হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার্স, FreeFire প্লেয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি ওয়ান ইলিট চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আর ভিডিওতে আমরা নেমে গেলাম ক্লক টাওয়ারে। ক্লক টাওয়ারে নামার সাথে সাথে কিছু লুট করতেছিলাম, বাট বিশ্বাস করো গাইস, এখান থেকে লুট করে যাওয়ার পর আমরা অনেকক্ষণ দৌড়াদৌড়ি করার পরও কোনো কিল পাচ্ছিলাম না।
Got a gun. Capturing the revival point.
তারপর কাতাডিসে আমি চলে আসি, একটা প্লেয়ারের মাথা সামনের দিকে দেখতে পাই, বাট আমি ওকে হেড শট লাগাইতে পারি নাই। তিন শট লাগানোর পরে ও হচ্ছে ডাউন হয়। এদিক থেকে আরেকটা প্লেয়ার বের হচ্ছিল, ওকে এক শট লাগাই, বাট ও ভেঙে যায়। এই প্লেয়ারটাকে দুইটা শট লাগানোর পরে ও ডাউন হয়ে যায়। বাট একটা প্লেয়ার আমাকে এমপি ফোর্টি দিয়ে রাশ করে এবং ও আমাকে, ও আমার প্লেয়ার ওকে ডাউন করতে সক্ষম হয়ে যায়। আমি ভিতরের দিকে চলে যাই। চলে যাওয়ার পরে আমি দেখতেছি এদিক থেকে উকং হয়ে একটা প্লেয়ার আসতেছে, ওকে এক শট লাগাই, বাট আমার এই কিলটা চুরি হয়ে যায় গাইস, কিছুই করার নাই। তারপর এই প্লেয়ারটাকে আমি যখন ডাউন করি, আমি কিলটাকে শিওর করে দিই, কারণ আমার কিল চুরি হয়ে যাচ্ছিল।
Double kill.
তারপর সামনের দিকে আমি যেতে না যেতে দেখি আরেকটা চান্দু মামা আসতেছে, ওকে দুই শট লাগানোর পরে পাঠিয়ে দিলাম বিদেশে। বিদেশে পাঠানোর পর আমি যখন সামনের দিকে আসলাম, দেখি একটা প্লেয়ার দৌড়ে আসতেছে, ওকে ওয়ার হেডশট দিয়ে ডাউন করে দিলাম গাইস।
Triple kill.
ওকে আমি সামনের দিকে আসে দেখি আরেকটা প্লেয়ার বসে আছে, ওকেও হেডশট দিয়ে ডাউন করে দিছি আমি গাইস। তারপর চলে গেলাম আমি আমার সামনের দিকে। সামনের দিকে যাওয়ার পর দেখি যে একটা প্লেয়ার এদিক থেকে নামতেছে, জোনের দিকে ঢোকার চেষ্টা করতেছে, বাট ওকে তো জোনে ঢুকতে দেওয়া যাবে না কোনোভাবেই। অনেকবার ট্রাই করার পর এডাব্লিউএম দিয়ে ওর স্কোয়াড ওয়াইপ আউট করে দিলাম আমি গাইস। তারপর চলে গেলাম আমার একটা প্লেয়ার মৃদুল, ও হচ্ছে, বাট আমি যখন যাওয়ার পরে দেখি ও নিজে নেটেই নাই গাইস, ও অনলাইনেই নাই। তারপরে এদিক থেকে ব্রিজে আমরা এখন জোনে যাচ্ছিলাম, আমাদেরকে ড্যামেজ দিচ্ছিল, তো ব্রিজ থেকে ওকে একটা ডাউন করি, বাট আরেকটাকে ডাউন করতে পারি নাই। সামনের দিকে চলে গেছিলাম, চলে যাওয়ার পর কারণ জোনে ঢুকতে হবে, প্রচুর পরিমাণ ড্যামেজ, একটা শট লাগাই ওকে, তারপর ও মরে না। তারপর একটা ডাউন করছি, ডাউন করার পরেই আমি যখন এদিকে আরেকটা প্লেয়ার, ওকে আমি যখন ডাউন করার চেষ্টা করতেছি, ওই প্লেয়ারটা গাইস উঠে গেছে, আমি আর বুঝতেই পারি নাই। তো এটা আমার ছিল সবচেয়ে বড় মিস্টেক এই ম্যাচে, না হলে Booyah টা চলে আসতো হয়তোবা। তারপর ও উঠে আমাকে উড়ুন দুরুন মাইর দেওয়া শুরু করলো, এদিক ওদিক থেকে গাড়ি আসা শুরু করলো, আমাকে ডাউন করে দিল। ফাহিম অনেকবার চেষ্টা করতেছিল আমাকে বাঁচানোর, আমাকে একবার বাঁচাইলো। বাঁচানোর পর আমি উঠলাম, উঠে মেডিকেট করতে না করতে আবার এদিক থেকে গাড়ি চলে আসলো। তারপর আমি আবার ওয়াল মারলাম, তারপর আবার গাড়ি দিয়ে ঠোয়া মেরে আমাকে ডাউন করে দিল। তারপর ওই পাশের যে প্লেয়ারটা, ও যে উঠে গেছে আমি সেটা খেয়ালই করে গেছে, ও আমাকে ক্লিয়ার করে দিল। তারপর ফাহিম যেহেতু নতুন প্লেয়ার, ও আসলে অতটা খেলা এখনো শিখে নাই, যার কারণে হচ্ছে ও চেষ্টা করতেছিল, তারপর অনেক ভালো চেষ্টা করতেছিল, বাট আনফরচুনেটলি ও যখন এদিক থেকে যাওয়ার সময় একটা শট লাগিয়ে দেয় এবং আস্তে আস্তে আরেকটা শট।